Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ads সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। গাইস, এর আগের ভিডিওতে আমরা সেখানে আলোচনা করেছিলাম আমাদের ডিসপ্লে ক্যাম্পেইন নিয়ে। সেখানে আমরা আলোচনা করেছি ডিসপ্লে ক্যাম্পেইন কি এবং কিভাবে কাজ করে, আমরা কি কি ধরনের ডিসপ্লে ক্যাম্পেইন আমরা রান করতে পারি এবং আমরা কিছু পয়েন্ট নিয়ে সেখানে আলোচনা করেছিলাম যে কেন আমরা ডিসপ্লে ক্যাম্পেইন আমরা রান করব। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে আমরা সরাসরি একদম প্র্যাকটিক্যালি দেখব আমরা কিভাবে একটা ক্যাম্পেইন রান করতে পারি। তো আপনারা এই ভিডিওটাকে বলতে পারেন একটা ডিসপ্লে ক্যাম্পেইন ওয়াকথ্রু। আমরা ওয়াকথ্রু দেখব যে একটা ডিসপ্লে ক্যাম্পেইনের ভিতরে কি কি সেটিংসগুলি হয়ে থাকে এবং এই প্রত্যেকটা সেটিংস নিয়ে আমরা ধারাবাহিকভাবে আমরা ভিডিও মেক করার চেষ্টা করব, যাতে করে আপনারা প্রত্যেকটা সেটিংস নিয়ে আমরা একদম ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল একটা ধারণা আপনারা পেয়ে যান। তো আজকে আমরা একটা ওয়াক থ্রু নেব, যেটা হচ্ছে গুগল ডিসপ্লে ক্যাম্পেইনের জন্য। তো আমরা এখানে সরাসরি চলে আসলাম একটা গুগল ads অ্যাকাউন্টে এবং অ্যাকাউন্টে আসার পর আমরা যদি এখানে প্লাস বাটন দেখতে পাচ্ছি বা আমরা নিউ ক্যাম্পেইন দেখতে পাচ্ছি, আমরা যদি এই নিউ ক্যাম্পেইনে যদি ক্লিক করে দেই, আবারও যদি আমরা নিউ ক্যাম্পেইনে ক্লিক করি, তো আমরা সরাসরি একদম অবজেক্টিভে চলে আসবো। এখান থেকে আমরা অবজেক্টিভ সিলেক্ট করে আমরা ক্যাম্পেইন রান করতে পারবো। তো এখানে আসার পর আমরা কিছু অবজেক্টিভ আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে sales objective, leads objective, website traffic, app promotion, awareness and consideration, local store visit এবং create a campaign without a guidance. আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা এখান থেকে অ্যাড রান করতে পারবো। গাইস, এখানে বিষয় হচ্ছে এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি create a campaign without a guidance. Guys, এখন বিষয় হলো এই অপশনটা কেন এখানে কেন উইদাউট এ গাইডেন্স এখানে লেখা এবং এই যে আমরা এখানে 6টা অবজেক্টিভ আমরা দেখতে পাচ্ছি, এখানে কেন কোনো গাইডেন্স এরকম কোনো মেনশন করা নেই। তো এখন বিষয় হচ্ছে গাইস, আমরা আমাদের অবজেক্টিভ যদি হয়ে থাকে, যেটা হচ্ছে আমাদের কোনো একটা অ্যাড রান করব, সেই অ্যাড রান থেকে আমাদের সেলস দরকার। আমি যদি এটা নিয়ে আলোচনা করি, আমাদের হচ্ছে সেলস দরকার, তাহলে আমরা কি করতে পারি, আমরা এই যে অবজেক্টিভটা সেই অবজেক্টিভটা আমরা সিলেক্ট করতে পারি। তো এর ফলে কি হবে, এখানে কিন্তু গুগলের যে মেশিন লার্নিং সিস্টেম বা গুগলের যেই সিস্টেম, সেই সিস্টেম কিন্তু অলরেডি কিছু সেটিংস কিন্তু তারা ভিতরে করে রেখেছে, যেটা হচ্ছে সেলসের জন্য প্রযোজ্য এবং আমাদেরকে অনেক বেশি সেলস নিয়ে এনে দেবে। কিন্তু এখানে যে আমরা আরেকটা দেখতে পাচ্ছি লিডস, তো আমাদের যদি লিডসের প্রয়োজন হয় আমরা এখান থেকে লিডস অবজেক্টিভটা আমরা সিলেক্ট করতে পারি এবং সিলেক্ট করার ফলে কি হবে, এখানে যে গুগলের যে ডিফল্ট কিছু সেটিং সেখানে করা এর ভিতরে, তো এই সেটিংগুলি কী করবে, আমাদেরকে বেশি বেশি লিডস এনে দেওয়ার চেষ্টা করবে। সেমভাবে আমরা প্রত্যেকটা এখানে আমরা যে 6টা অবজেক্টিভ আমরা দেখতে পাচ্ছি, 6টা অবজেক্টিভ কিন্তু সেমভাবে কাজ করবে। তো এখন বিষয় হচ্ছে এই যে সেলস যদি আমি ধরি, সেলস আমাদেরকে কিভাবে নিয়ে এনে দেবে গুগল। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই যে অ্যাড অ্যাকাউন্টটা, সেই অ্যাড অ্যাকাউন্টের ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডেটা থাকতে হবে। যেমন এর আগে আমাদের এই অ্যাকাউন্ট থেকে কিন্তু অনেক ধরনের ক্যাম্পেইন আমাদের রান করা থাকতে হবে এবং অনেক অনেক যে অ্যামাউন্ট কিন্তু আমাদের এই অ্যাডস ম্যানেজার থেকে খরচ করতে হবে। এর ফলে কিন্তু আমাদের যে গুগল অ্যাডসের যে মেশিন লার্নিং সিস্টেম, এই প্রত্যেকটা অ্যাডস থেকে কি করবে, তারা কিছু ডেটা সংগ্রহ করবে এবং ডেটা সংগ্রহ করে কিন্তু আমাদেরকে এই যে প্রত্যেকটা অবজেক্টিভের জন্য কিন্তু আমাদেরকে এই ডেটাগুলি মেশিন লার্নিং সিস্টেম অটোমেটিকলি আমাদের জন্য কাজ করবে। তো আমরা যখন প্রত্যেকটা আমাদের এই অবজেক্টিভগুলি যখন আমরা সিলেক্ট করব, তো তখন অবশ্যই আমাদের অ্যাডস অ্যাকাউন্টের ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডেটা থাকতে হবে। তো আমাদের যদি পর্যাপ্ত পরিমাণে ডেটা না থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে create a campaign without a guidance, যেখানে হচ্ছে একদম ব্ল্যাঙ্ক, সম্পূর্ণ সেটিংসগুলি একদম ব্ল্যাঙ্ক থাকবে, প্রত্যেকটা সেটিংস আমাদের মতো করে আমরা সিলেক্ট করব এবং সিলেক্ট করার পর আমরা ক্যাম্পেইন রান করতে পারবো। আর এখানে এই অবজেক্টিভগুলির কারণ হচ্ছে এখানে কিন্তু ডিফল্টভাবে কিছু সেটিংস করা থাকবে, সেই সেটিংসগুলি প্রত্যেকটা অবজেক্টিভের জন্যই প্রযোজ্য। তো এখন আমরা যদি এখানে অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশনে যদি আমরা ক্লিক করি, তো এখানে আমরা যদি নিচে চলে আসি, নিচে আসার পর আমরা এখানে সেমভাবে আমরা কিছু অপশন দেখতে পাবো এবং আমরা যদি সেলসে ক্লিক করি, সেলসে ক্লিক করার পরও কিন্তু আমরা সেমভাবে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। এবং আমরা যদি ওয়েবসাইট ট্রাফিক হতে পারে এবং আমরা এখান থেকে অ্যাপ প্রমোশন হতে পারে, তো অ্যাপ প্রমোশনে যখন আমরা ক্লিক করে দিলাম, তো এর নিচে কিন্তু আমরা কিছু সেটিংস পেয়ে যাচ্ছি। তো এখন আমরা কি করব, আমরা একটা ক্যাম্পেইন আমরা সিলেক্ট করব যেটা হচ্ছে একদম ব্ল্যাঙ্ক অবস্থা থেকে। তো এর জন্য আমরা কি করব, create a campaign without a guidance, আমরা এই অপশনে ক্লিক করে দেব। তো গাইস এই অপশনে যখন আমরা ক্লিক করে দেব, তো এখান থেকে আমরা একটা অপশন পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে ডিসপ্লে। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে ডিসপ্লে ক্যাম্পেইন। তো আমরা এখানে একটা ডিসপ্লে নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা যদি এই অপশনে ক্লিক করে দেই, এই অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের কোনো একটা গোল আমরা ডিফাইন করে দিতে পারি, যেটা হচ্ছে আমাদের যেই গোল থাকবে, যেই উদ্দেশ্য থাকবে, সেই উদ্দেশ্যটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমরা যদি সিলেক্ট না করতে চাই, আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। তো এখানে কন্টিনিউতে ক্লিক করার পর তারা আমাদেরকে একটা ওয়েবসাইট মেনশন করার কথা বলছে যে আমরা যেই ওয়েবসাইটের জন্য অ্যাড রান করব সেই ওয়েবসাইটের ইউআরএলটা আমরা চাইলে এখানে মেনশন করে দিতে পারি। গাইস আমরা যদি এখানে ওয়েবসাইটটা মেনশন করতে না চাই তাও কিন্তু আমরা করতে পারি। আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব।
তো গাইস, আমরা যখন কন্টিনিউতে ক্লিক করে দিলাম, তো এখানে আমরা আরও একটা ধাপে চলে আসলাম। এখানে আমাদের একটা ক্যাম্পেইন নেম আমাদেরকে দিতে বলতেছে। তো এখানে আমরা আমাদের ইচ্ছা মতো আমরা এখানে একটা ক্যাম্পেইন নাম আমরা ব্যবহার করতে পারি। আমি এখানে একটা নাম ব্যবহার করলাম যেটা হচ্ছে ডিসপ্লে ক্যাম্পেইন ডেমো 1। তো আমি যেহেতু টিউটোরিয়াল পারপাসে আমি একটা ক্যাম্পেইন এখানে রান করব, আমি জাস্ট এই নামটা ইউজ করব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে একটা নাম ব্যবহার করতে পারেন। তো নাম ব্যবহার করার ক্ষেত্রে যেটা আপনাদের মাথায় রাখা দরকার সেটা হচ্ছে আপনারা কোন লোকেশনের জন্য আপনারা অ্যাড রান করবেন, আপনারা চাইলে সেই লোকেশনটা এখানে মেনশন করতে পারেন। কি বিজনেসের জন্য আপনারা অ্যাড রান করবেন বা কোন অডিয়েন্সের জন্য আপনারা অ্যাড রান করবেন, অথবা কত ডলার অথবা কত তারিখ আপনারা অ্যাড রান করবেন। তো এই বিষয়গুলি চাইলে আপনারা আপনাদের এই অ্যাডের যে ক্যাম্পেইন নেম সেখানে আপনারা মেনশন করে দিতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনারা নামটা দেখার মাধ্যমে আপনারা একদম সহজেই বুঝতে পেরে যান যে এই ক্যাম্পেইনটা কিসের জন্য তৈরি করেছিলেন এবং কোন ক্লায়েন্টের জন্য আপনারা তৈরি করেছিলেন। তো এখন যদি আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেই, তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে আরও একটা ধাপে চলে আসবো। তো এখানে আসার পর আমরা এখানে কিছু ধাপ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ক্যাম্পেইন সেটিং এবং budget and bidding, targeting, ads and review. আমরা কিছু কিছু অপশন এখানে দেখতে পাচ্ছি। তো গাইজ, সর্বপ্রথম আমাদের অ্যাডসের জন্য এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমরা এখানে আমাদের অ্যাডসের জন্য একটা কান্ট্রি আমরা সিলেক্ট করে দেব। তো এরপর আমরা যদি নিচে আসি, নিচে আসার পর আমরা আমাদের এই অ্যাডসে কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে চাচ্ছি অথবা কোন ল্যাঙ্গুয়েজে কথা বলে মানুষের জন্য আমরা আমাদের ক্যাম্পেইনটা পরিচালনা করব, আমরা চাইলে আমাদের অডিয়েন্সের যে ল্যাঙ্গুয়েজটা থাকবে সেই ল্যাঙ্গুয়েজটা আমরা এখানে সিলেক্ট করে দিতে পারি। তো আমরা যখন মোর অপশনে ক্লিক করব, তো এখানে আমরা অ্যাড রোটেশন আমরা দেখতে পাচ্ছি। তো অ্যাড রোটেশন আমরা চাইলে আমাদের অ্যাড রোটেশনটা আমরা এখানে অপটিমাইজ করে দিতে পারি, অথবা আমরা চাইলে do not optimise আমরা করে দিতে পারি। গাইস, অ্যাড রোটেশন এই যে এই বিষয়গুলি কিন্তু আমাদের এর সার্চ ক্যাম্পেইনের সাথে কিন্তু প্রাসঙ্গিক বা সার্চ ক্যাম্পেইনেও কিন্তু আমাদের এই অপশনগুলি থাকে। তো সেখানে আমরা পরিপূর্ণভাবে আলোচনা করেছি অ্যাড রোটেশন কি, অ্যাড শিডিউল কি, ডিভাইস কি, campaign URL, dynamic ad, start date and end date, content exclusion, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা সেখানে কভার করেছি গাইস। তো এই প্রত্যেকটা বিষয় আমরা যখন এখানে সেট করব, সেট করার পর আমরা জাস্ট এখান থেকে সিম্পলি নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে বাজেট অপশনে চলে আসলাম। আমাদের অ্যাডের একটা বাজেট আমরা দিয়ে দিব। আমরা কত ডলারের অ্যাড আমরা এখানে রান করতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা আমরা চাইলে এখানে মেনশন করে দিতে পারি। তো এখানে আমরা বিডিং দেখতে পাচ্ছি গাইস, সেটা একটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এখানে বিডিং দেখতে পাচ্ছি, ডিফল্টভাবে কিন্তু এখানে কনভার্সন।
তো আমরা এখানে যদি কনভার্সনটাকে চেঞ্জ করে যদি আমরা নিচে চলে আসি, আমরা এখানে ভিউয়েবল ইমপ্রেশন দেখতে পাচ্ছি, কনভার্সন ভ্যালু দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যদি ভিউয়েবল ইমপ্রেশনটা যদি আমরা সিলেক্ট করি, তো এখানে আমাকে এরর দেখাচ্ছে, you have chosen to focus on impression using the viewable CPM। তার মানে হচ্ছে আমরা যদি ভিউয়েবল ইমপ্রেশনটা যদি আমরা সিলেক্ট করে দিই, সেটা হচ্ছে আমরা শুধুমাত্র ইমপ্রেশনের জন্য গাইজ। তার মানে হচ্ছে আমরা যখন গুগলে একটা ডিসপ্লে ক্যাম্পেইন রান করব, সেটা কিন্তু একটা ইমপ্রেশনটাই কিন্তু বেশি বা অ্যাওয়ারনেসের ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা ইমপ্রেশনই কিন্তু হবে। তো সেখানে কিন্তু কোনো একটা ওয়েবসাইটে যদি আমাদের অ্যাডসটা শো করে বা আমাদের কোনো একটা অ্যাপ্লিকেশনে যদি আমাদের অ্যাডসটা শো করে, সেখানে কিন্তু ইরিলিভেন্ট অডিয়েন্সই আসার সম্ভাবনা বেশি। তো এর জন্য তারা কি বলতেছে, viewable CPM bid strategy, CPM হিসেবে কিন্তু আমাদের এখান থেকে অ্যামাউন্ট কাটবে। তো আমরা এখানে চাইলে একটা অ্যামাউন্ট আমরা সিলেক্ট করে দিতে পারি। আমি যদি চাই এখানে আমি শুধুমাত্র $1 দিব, তো আমাদের একটা অ্যাডসের একটা ভিউয়েবল সিপিএম এর জন্য আমি এখানে $1 আমি এখানে মেনশন করে দিলাম। আমরা চাইলে এই অ্যামাউন্টটাকে কমও করে দিতে পারি। তো এরপর আমরা যদি এখান থেকে এটাকে আমরা চেঞ্জ করতে পারি, কনভার্সন ভ্যালু আমরা দিতে পারি, কনভার্সন দিতে পারি, আমাদের ইচ্ছা মতো আমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারি। তো গাইস এখানে আমাদের এই ক্যাম্পেইনের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে আমাদের যে ইমপ্রেশনটা সেটা হচ্ছে ভিউয়েবল ইমপ্রেশন থাকবে। তো ভিউয়েবল ইমপ্রেশন হচ্ছে কোনো একটা অ্যাডস যদি আমাদের কোনো একজন অডিয়েন্স দেখে, সে কমপক্ষে আমাদের এই যে যেই একটা ব্যানার থাকবে সেই ব্যানারটা কমপক্ষে 50% সে দেখবে, তারপরে কিন্তু একটা ভিউয়েবল ইমপ্রেশন হবে। তো এখন বিষয় হচ্ছে কোনো একজন অডিয়েন্স ওয়েবসাইটে আসলো, আসার পর আমাদের অ্যাডসটা আমি ধরে নিচ্ছি, আমি যদি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই, তো আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে কোনো একটা ওয়েবসাইট যেটা হচ্ছে নিউজ রিলেটেড একটা ওয়েবসাইট। তো এখানে আমাদের অ্যাডসটা কি করলো, এই যে এই একটা পজিশনে আমাদের অ্যাডসটা শো করলো, এই পজিশনে অ্যাড শো করলো। এখন কোনো একজন অডিয়েন্স আসলো, অডিয়েন্স আসার পর সে স্ক্রল করে চলে গেল, স্ক্রল করে যখন নিচে চলে গেল তো আমাদের অ্যাডসটা কিন্তু সে দেখলো না, তার মানে একটা ভিউয়েবল ইমপ্রেশন হলো না। তো এখন আমি যদি চাই এই অপশনটা ভিউয়েবল সিপিএম যদি অপশনটা আমি যে এখানে ভিউয়েবল ইমপ্রেশন যদি সিলেক্ট করে দিই, তার মানে হচ্ছে কোনো একজন অডিয়েন্স আসবে, আসার পর সরাসরি স্ক্রল করে যদি নিচে চলে আসে তাহলে একটা কিন্তু ইমপ্রেশন কাউন্ট হবে না, কমপক্ষে 50% আমাদের এই অ্যাডসটা দেখতে হবে, তারপর কিন্তু আমাদের একটা ভিউয়েবল ইমপ্রেশন কাউন্ট হবে। তো এই হলো ভিউয়েবল ইমপ্রেশনের একটা। তো এখানে আমরা ওর বিড স্ট্র্যাটেজি আমরা যদি এখানে যদি দেখি, তো এখানে আমরা আমরা বিড স্ট্র্যাটেজিতে আমরা যদি দেখি, এখানে আমরা অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। টার্গেট সিপিএ আমরা দেখতে পাচ্ছি। আমরা সিপিএ মানে হচ্ছে কস্ট পার অ্যাকশন। আমাদের কোনো একটা অ্যাকশানের আমাদের অ্যাডসে ক্লিক করার পর যদি কোনো একটা অডিয়েন্স যদি আমাদের অ্যাডসে ক্লিক করে এবং ক্লিক করার পরে সে যদি অ্যাকশান নেয় তাহলেই আমাদের একটা অ্যামাউন্ট কাটবে। আমরা টার্গেট আরওএস আমরা দেখতে পাচ্ছি, ম্যাক্সিমাইজ ক্লিক আমরা দেখতে পাচ্ছি, ম্যাক্সিমাইজ কনভার্সন আমরা দেখতে পাচ্ছি, ম্যাক্সিমাইজ কনভার্সন ভ্যালু, অথবা আমরা ভিয়েবল সিপিএম দেখতে পাচ্ছি, অথবা আমরা ম্যানুয়ালি যদি আমরা সেট করি, আমরা ম্যানুয়ালি কিন্তু আমরা সেট করে দিতে পারি। তো এখন এরপর আমাদের যদি ম্যানুয়ালিতে আমরা যদি ক্লিক করি, এখানে এই সেটিংসটা হচ্ছে setting bid manually may result in lower performance. তো তারা বলতেছে আমরা যদি ম্যানুয়াল সিপিসিটা আমরা যদি সিলেক্ট করে দিই, তার মানে হচ্ছে আমাদের লোয়ার পারফরমেন্স আমাদের আসতে পারে। তো use smart bidding to help improve result by using more signal to optimize your ad. তো তারা আমাদেরকে রিকমেন্ড করতেছে বা তারা আমাদেরকে একটা এরর দেখাচ্ছে, যেটা হচ্ছে setting bid manually may result lower performance. আমরা যখন একটা ম্যানুয়াল সিপিসি আমরা যদি এখানে সিলেক্ট করি, তার মানে হচ্ছে আমাদের অ্যাডসটা কিন্তু লো পারফরমেন্স করতে পারে। তো তারা বলতেছে ইউজ স্মার্ট বিডিং। তো আমাদের একটা স্মার্ট বিডিং সিস্টেম আমাদেরকে তারা ইউজ করতে বলতেছে, যেটা হচ্ছে আমাদের অ্যাডসে একটা ভালো পারফরমেন্স নিয়ে আসবে। তো এরপর আমরা যখন এই বিডিং সিস্টেমটা নিয়ে কিন্তু আমরা অলরেডি একটা ভিডিও মেক করে রেখেছি এবং আমাদের যে ডিসপ্লে ক্যাম্পেইনের জন্য যেই বিডিং সিস্টেমটা, অথবা আমরা আমাদের কোনো একটা ক্লায়েন্টের জন্য আমরা যখন একটা নতুন অথবা পুরাতন কোনো একটা অ্যাডস অ্যাকাউন্ট থেকে আমরা অ্যাড রান করব, তো প্রত্যেকটা অ্যাড অ্যাকাউন্টের জন্য বেস্ট প্র্যাকটিস কোনটা হবে এবং কোন অপশনটা আপনারা ব্যবহার করবেন, সেই অপশনটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যার মানে হচ্ছে আমরা একটা বিডিং নিয়ে একটা পরিপূর্ণ একটা ভিডিও মেক করব, সেখানে আমরা শুধুমাত্র বিডিং নিয়েই আলোচনা করব। তো এরপর আমরা কি করব, এখানে আমরা সেটিং করার পর আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা এখানে অ্যাড টার্গেটিং আমরা দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে আমাদের অ্যাড টার্গেটিং করতে পারি, অডিয়েন্স সেগমেন্ট আমরা ক্রিয়েট করতে পারি, আমরা ডেমোগ্রাফিক আমরা এখানে সিলেক্ট করতে পারি, কিওয়ার্ড, টপিকস, প্লেসমেন্ট, আমরা এই প্রত্যেকটা বিষয় এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি। এরপর আমরা যখন নেক্সটে ক্লিক করি, নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের ফাইনাল ইউআরএল দিয়ে আমাদের একটা অ্যাড আমাদের মেক করার কথা বলতেছে। তো আমরা চাইলে এখানে আমাদের অ্যাডটা এখানে ক্রিয়েট করব বা আমাদের যে ব্যানারগুলি ক্রিয়েট করা থাকবে সেই ব্যানারগুলি আমরা এখানে ইউজ করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে ক্যাম্পেইনের জন্য, যেটা হচ্ছে কোনো একটা ওয়েবসাইটে আমাদের অ্যাডসটা শো করবে, অথবা জিমেইলে শো করবে, অথবা ইউটিউবে শো করবে। তো এই বিষয়গুলি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যখন নিচে চলে আসবো, নিচে আসার পর আমরা যদি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিই, নেক্সটে আসার পর আমরা কিন্তু এখন রিভিউ সিস্টেমে চলে আসলাম। তার মানে হচ্ছে আমরা পরিপূর্ণভাবে একটা ডিসপ্লে ক্যাম্পেইন আমরা সেট আপ করলাম এবং সেট আপ করার পর আমরা এখানে রিভিউ করব যে আমাদের কোনো ভুল আছে কিনা। যদি আমাদের কোনো অপশনে যদি আমাদের ভুল হয়ে থাকে তা আমরা এখানে এরর দেখতে পাবো এবং আমরা এখান থেকে আমরা নতুনভাবে আমরা চাইলে আমাদের এই ক্যাম্পেইনটাকে আমরা এখান থেকে আমরা কাস্টমাইজ করতে পারবো। তো এখানে আসার পর আমরা এখান থেকে আমাদের অ্যাড গ্রুপ নামটা আমরা দিয়ে দিতে পারি আমাদের ইচ্ছা মতো, পরবর্তীতে যেন আমরা বিভিন্নভাবে এটাকে কাস্টমাইজ করতে পারি। তো গাইজ, এই হলো আমাদের একটা ডিসপ্লে ক্যাম্পেইনের ওয়াকথ্রু, যা একটা ডিসপ্লে ক্যাম্পেইন কিভাবে রান হয় বা একটা ডিসপ্লে ক্যাম্পেইনের যেই সেটিংসগুলি হয়ে থাকে এই বিষয়ে আশা করি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন। তো গাইস, এখন আমরা কি করব, স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটা সেটিংস নিয়ে আমরা আলোচনা করব বা প্রত্যেকটা সেটিংস নিয়ে আমরা আলাদা আলাদাভাবে ভিডিও মেক করার চেষ্টা করব, যাতে করে আপনারা খুব সহজেই একটা ভিডিওর মাধ্যমে পরিপূর্ণভাবে একটা সেটিংস সম্পর্কে আপনারা বুঝতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে গাইস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক করুন, আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে আপনারা কমেন্ট করুন। আপনারা যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধব আরও অন্য কেউকে হেল্প করতে পারে তাহলে এই ভিডিওটা শেয়ার করুন আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন গাইস। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।